সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমেরিকান হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আমি ডাক্তার ইউনুস বলছি, হাতিয়া জাহাজমারা থেকে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমাদের মূল টিপস নিয়ে আলোচনা করব অন্ত্র অবরোধ। অন্ত্র অবরোধ একটি জটিল কঠিন বিষয় এবং রেয়ার আলোচনা। এই ধরনের আলোচনা প্রায় হয় না অবশ্যই। এটা একটা জটিল, অত্যন্ত মারাত্মক রোগ এবং বিশেষ করে এলোপ্যাথি দৃষ্টিকোণ থেকে অপারেশন ব্যতীত চিকিৎসা তো হয় না। সম্মানিত শ্রোতাবৃন্দ, অন্ত্রাবরোধ নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথিতে অন্ত্রের অবরোধ, অন্ত্র অবরোধ হচ্ছে আপনার অন্ত্রের ভিতরে অন্ত্র ঢুকিয়া যখন একটা প্যাঁচ সৃষ্টি করে, তখন পায়খানা বন্ধ হয়ে যায়। অন্ত্রে অন্ত্রে আবরণ হইয়া, অন্ত্রে অন্ত্রে, অন্ত্রের ভিতরে অন্ত্র ঢুকিয়া যখন প্যাঁচ খায়, তখন পায়খানা বন্ধ হয়ে যায়, পায়খানা হয় না। অনেক রুগীর পেট একবারে ফাঁপিয়া যায়, কমপ্লিটলি পেট ফাঁপিয়া যায়, পেট ফাঁপিয়া সে মৃত্যুবরণ করে। অনেক রুগী পেট ফাঁপিয়া সে বমি করে, এমনকি মল বমি করে, পায়খানা বমি করে। আমি নিজ চোখেও অনেক এই ধরনের সমস্যা পাইছি। সে অন্ত্র আবরণ হইয়া, অন্ত্রের মধ্যে অবরোধ হইয়া যখন পায়খানা হয় না, তখন পেট ফাঁপিয়া যায়। অনেক রুগীগুলো বমি করে, মল বমি করে এবং অনেক রুগী পেট এমনভাবে ফাঁপে, হৃদক্রিয়া বন্ধ হইয়া মৃত্যুবরণ করে। এই ক্ষেত্রে হোমিওপ্যাথি ডাক্তার কিছু মেডিসিন সঠিক সময়ে প্রয়োগ করতে পারলে আলহামদুলিল্লাহ সুস্থতা, সফলতা সুনিশ্চিত। এই ক্ষেত্রে অবশ্যই বেশি সময় পাওয়া যায় না। সর্বোচ্চ আপনি যদি পেট অতিরিক্ত ফেঁপে যায়, অতিরিক্ত ফাঁপে, সেক্ষেত্রে আপনি সময় বেশি না, সর্বোচ্চ 2 দিন সময় পাইতে পারেন। আর যদি পেট কম ফাঁপিয়ে শুধু অন্ত্রে অবরোধ হইয়া আপনার <clears throat> বমি হয়, এই মল বমি হয়, কারণ যখন অন্ত্রে যখন অবরোধ সৃষ্টি হয়ে যায়, তখন তো আপনার পায়খানার হয় না। সেই ক্ষেত্রে আপনার যদি পেট না ফাঁপিয়া আপনার যে খাদ্যদ্রব্য আপনি খান, এটা মল বমি হয়ে ওই ক্ষেত্রে আপনি সর্বোচ্চ 7 দিন পর্যন্ত বাঁচতে পারেন। আমার জীবনের অসংখ্য রোগীর অভিজ্ঞতা থেকে আমি বলছি।
এখন অন্ত্র অবরোধ, এটা ছেলে, মেয়ে, বয়স্ক, ছোট শিশু সবারই হতে পারে অন্ত্র অবরোধ। এই ক্ষেত্রে তিনটি বিষয় পরিলক্ষিত হয় অন্ত্র অবরোধের কারণে। প্রথম সত্য হচ্ছে আপনার পেট ফাঁপিয়া যায়। অন্ত্র অবরোধের কারণে আপনার পায়খানা হয় না, তখন মল বমি হয়, পায়খানা বমি হয়। অন্ত্র অবরোধের কারণে আপনার হৃদক্রিয়া বন্ধ হইয়া আপনি মৃত্যুবরণ করতে পারেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, এই ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিতে কয়েকটা ওষুধ প্রয়োগ করতে পারি। এটা বিশেষ করে যখন আমার উক্ত ভিডিও কোনো হোমিওপ্যাথিক ডাক্তার দেখবে, এই ক্ষেত্রে আমরা ওষুধ প্রয়োগ করি, বিশেষ করে ওপিয়াম, প্লাম্বোমেট, পাইজোস্টিগমা। এবং এই ক্ষেত্রে যদি আপনার পেট অতিরিক্ত অতিরিক্ত ফাঁপি যায়, হৃদক্রিয়া বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আপনি চাইনা ও অ্যাসোফিডিটা আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনার অন্ত্রের কৃমির যদি আপনার প্রবলতার কারণে আপনি কৃমি অন্ত্র ফেঁসাই ফেলে, অথবা আপনার এই বমিতে আপনার বড় বড় চির বা কৃমি বাইর হয়, সেই ক্ষেত্রে আপনি সিনা ব্যবহার করতে পারেন, সিনা আর স্যাবাডিলা অবশ্যই এক্ষেত্রে প্রযোজ্য। কেউ যদি মুখ দিয়ে বমি করে আর ওই বমিতে বড় চিড় থাকে বা কৃমি থাকে, সেক্ষেত্রে স্যাবাডিলা উত্তম পরীক্ষিত ওষুধ, সিনাও একটি পরীক্ষিত প্রোডাক্ট। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আজকে মূল আলোচ্য বিষয় হচ্ছে আপনাদেরকে একটু সতর্ক বাণী দেওয়া যে অন্ত্রাবরোধ, এই অন্ত্র যখন অবরোধ হয়, এটা অত্যন্ত জটিল, অত্যন্ত মারাত্মক ডেঞ্জারাস একটি কেস। আপনার যদি অন্ত্র যখন অবরোধ হয়, সেই ক্ষেত্রে আপনার ছেলে হোক, আপনার মেয়ে হোক, অথবা আপনি হন, আপনার প্রথমে পায়খানা বন্ধ হয়ে যাবে। পায়খানা যখনই আপনার বন্ধ হয়ে যাবে, কোনো কারণবশত আপনার কিন্তু পায়খানা হবে না। সেই ক্ষেত্রে এলোপ্যাথি ডাক্তারগণ দ্রুত শর্টলি একমাত্র শল্যবিদ্যার মাধ্যমে, অস্ত্রোপচারের মাধ্যমে আপনার জীবন রক্ষা করতে পারে। এই ক্ষেত্রে অপারেশন করতে গিয়ে অনেক রোগী মৃত্যুবরণ করে। বিশেষ করে এই প্রায় 2 যুগ আগে উক্ত রোগের চিকিৎসা তেমন ছিল না, কারণ অপারেশন তেমন ছিল না প্রায় 2 যুগ আগে। ইতিমধ্যে এই অন্ত্রের যে অবরোধ দ্রুত শল্যবিদ্যায় অথবা অস্ত্রোপচারের মাধ্যমে আপনার জীবন রক্ষা করতে পারে। তাও কিন্তু অবশ্যই অপারেশনের সময় অনেকগুলো জটিল, অনেকগুলো রোগী অ্যাক্সিডেন্ট হয়, অত্যন্ত জটিল কেস। সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা যারা হোমিওপ্যাথি ডাক্তার এই রোগীগুলো আমরা ধরতে ভয় পাই। আমি তাদের উদ্দেশ্যে বলি, আমি দুইটা রুগী পাইছি, অবশ্য তারা গরিব ছিল, যদি তারা বড়লোক হইতো অবশ্যই তারা হয়তো এখানে আসতো না, তাদের চিকিৎসা হতো কিনা মহান রবে জানে। আমি একটা রুগী পাইছি, তার অন্ত্র অবরোধ হইয়া মুখ দিয়ে বিশেষ করে তার অবশ্যই সেক্ষেত্রে মল বমি হয় নাই, সেক্ষেত্রে তার বমি হয়তো দুর্গন্ধ পচা বাড়ছিল, সে ছিল ছেলে। একটা রুগী পাইছি।